আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে ধামাকা একটি অফার নিয়ে। আগামীকাল বলে দেই, আমাদের শপটি কিন্তু বন্ধ থাকবে পয়লা মে উপলক্ষে, কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আগামীকাল অনলাইনে অর্ডারগুলো নেওয়া হবে, আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই শুক্রবার সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত শপটি ওপেন থাকবে। যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আজকে যা দেখাবো প্রত্যেকটা অফারের আইটেম দেখাবো আপনাদেরকে। তো আমরা ফার্স্টে যে শাড়িটা দেখাচ্ছি এটা ওয়ান পিস আছে। আজকে শাড়ি কিন্তু বেশি নাই, শাড়ি হলো অল্প, অফার প্রাইসে পাবেন শাড়িগুলো। যারা নিতে চান অবশ্যই সরাসরি সব ভিজিট করতে পারেন শুক্রবার। এছাড়া আগামীকাল যারা অর্ডার করবেন অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, আর প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে পাবেন শাড়িগুলো। যারা অর্ডার করবেন অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা একটা ইন্ডিয়ান কেরালা কাতান পাচ্ছেন আপনারা Morriom Sharee Ghar থেকে। এটা হবে লাইট স্কের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ। এই কাতানটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকা। ইন্ডিয়ান চেন্নাই সিল্ক, এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের থেকে। ঢাকা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু সুন্দর। দেখেন রোজ গোল্ড কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রাইস থাকছে মাত্র এক হাজার করে। অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন যারা অর্ডার করতে চান। আগামীকাল শুধু অনলাইন অর্ডারগুলো নেওয়া হবে। আর এছাড়া শুক্রবার শুক্রবার আপনারা শপে এসে সরাসরি দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। সকাল দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। দেখেন এটা হলো লেমন কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। শপে আসবেন শুক্রবার। আমাদের শপ লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, চার বাই বাইশ নাম্বার শপে চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পাবেন আমাদের থেকে মাত্র এক হাজার করে। তো প্রত্যেকটা কাতান থাকবে অফার প্রাইসে। দেখেন রেড, হোয়াইট রেডের উপরে পাড়াচলটা থাকবে রেড কালার, ব্লাউজটাও থাকবে রেড কালার, বডিটা থাকবে হোয়াইট কালারের উপরে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। অবশ্যই ভালো লাগলে একটা স্ক্রিনশট নেবেন। দেখেন এটা আঁচলটা থাকবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটার ভিতরে আরেকটি ডিজাইন আছে, এই ডিজাইনটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক, আর প্রাইসও একেবারে রিজনেবল প্রাইস, মানে এগুলো অফার প্রাইসে। এই হোয়াইট রেডটা, মানে এই দুইটা ডিজাইনের ভিতরে যদি পাঁচ পিস দশ পিস লাগে অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো স্টকে আছে, যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ইন্ডিয়ান বুটিক্স একটি কাতান, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, এক পিস আছে, প্রাইস দিচ্ছি এক হাজার। কি ডিজাইন, এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার। হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মাধুরাই কটন, মাধুরাই কটন এই শাড়িটা যারা যত পিস নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই শাড়িটা আমাদের স্টকে আছে, এই কালারটি, শুধু এই কালারটি আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল। প্রাইস দিচ্ছি আটশো টাকা। দেখেন এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। মাধুরাই কটন কিন্তু বেশি নেই, শুধু এই কালারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটা আছে এক পিস, এই কালারটা আছে এক পিস। তো যারা অর্ডার করতে চান আগামীকাল বৃহস্পতিবার অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, কেননা আগামীকাল পয়লা মে। তো পয়লা মে উপলক্ষে কিন্তু মার্কেটটি বন্ধ থাকবে, অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই শাড়িগুলো। এখানে এটা হলো মাথুরাই সিল্ক, এটা থাকবে আঁচল, এটা হবে বডি। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। মাথুরাই কটনটার প্রাইসও কিন্তু আটশো টাকা। তো যারা অর্ডার করবেন অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এটি আরেকটি কালার, খুবই সুন্দর মাধুরাই সিল্কের উপরে। প্রাইস থাকছে কিন্তু মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ একটা ব্লাউজ দেখায় দেন, একটা শাড়ি ব্লাউজ দেখাই দিচ্ছি। এই যে প্রত্যেকটা শাড়িতে এরকম ব্লাউজ থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো করে। যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের থেকে, এবং প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল একটি প্রাইসে। দেখেন ফিরোজা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালারটি। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে এই শাড়িগুলো। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। শপে আসার লোকেশনটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, চার বাই বাইশ নাম্বার শপ, অবশ্যই চলে আসবেন। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। মাধুরাই সেলগুলো শেষ, প্রাইস থাকছে মাত্র আটশো করে। যারা অনলাইনে অর্ডার করবেন, আবারও বলছি আগামীকাল শপ বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটি চালু থাকবে। এখন দেখাবো আমরা তসর, তসরের উপরে একেবারে প্রিন্টের শাড়ি, তসর প্রিন্ট। এগুলো কিন্তু অফার প্রাইস চলছে মাত্র আটশো করে। যার যত পিস লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এগুলো ব্লাউজ পিস সহ। দেখেন এটা আঁচলটা থাকবে, এইটা থাকবে বডিটা, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এগুলোর মধ্যে বডির কালারটা সেম হবে, শুধু কাজের কালারগুলো চেঞ্জ হবে, কাজের কালারগুলো শুধু চেঞ্জ হবে এবং ডিজাইনগুলো সেম থাকবে এবং বডির কালারগুলো সেম থাকবে, শুধু কাজ যে কাজগুলো আছে প্রিন্টগুলো, প্রিন্টের কালারগুলো শুধু চেঞ্জ হবে। দেখেন আঁচলটা থাকবে এইটা, বডিটা থাকবে এইটা, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর সুন্দর নিত্য নতুন আপডেট আপডেট অফারগুলো পেতে হলে অবশ্যই দুইটা কাজ করে রাখতে হবে আপনাদেরকে। দেখেন আরেকটি কালার, সি গ্রিন কালার কাজ হবে, বডিটা থাকবে একেবারে আপনার গোল্ডেন টাইপের কালারের উপরে, এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা ব্লাউজ পিস সহ শাড়িগুলো। এখানে এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যারা আগামীকাল অনলাইন অর্ডার করবেন আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারগুলোতে অর্ডার করে ফেলবেন। আগামীকাল আমাদের দুইটা নাম্বার খোলা থাকবে, একটা হলো উনপঞ্চাশ এবং একটা হলো তেপ্পান্ন। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন আগামীকাল। এছাড়া বাকি নাম্বারগুলো কিন্তু বন্ধ থাকবে, অবশ্যই আপনারা এই দুই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।